সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছো। তোমাদের আজকের ক্লাসে আমি welcome করছি শেখ মোহাম্মদ মহিউদ্দিন স্যার। আমরা তোমাদের নবম শ্রেণীর চতুর্থ অধ্যায় প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশির ব্যবহার নিয়ে কাজ করছিলাম। আজকের ক্লাসটি ছিল তোমাদের সেশন নাম্বার সেভেন। আগের ক্লাসটা, আজকের ক্লাসটা হচ্ছে সেশন নাম্বার এইট। সো আজকের আলোচ্য বিষয় হচ্ছে প্রকৃত প্রযুক্তিতে বহুপদী রাশির সেশন এইট। চলো শুরু করি। শুরু করার আগে আমরা আগের ক্লাসটিতে আমরা যে যে বিষয়গুলো শিখেছিলাম সেগুলো একটু রিক্যাপ করে নিই। যে বহুপদী রাশির ভাগ প্রক্রিয়াটা শিখেছিলাম বা লং ডিভিশন, ভাগশেষ উপপাদ্য বা রিমাইন্ডার থিওরামটা কীভাবে কাজ করে সেটা শিখেছিলাম এবং উৎপাদক বিশ্লেষণের ধাপসমূহ শিখেছিলাম। যদিও আমরা শুধু ধাপগুলো শিখেছি কিন্তু এর ব্যবহারগুলো শিখি নাই। আজকের ক্লাসে আমরা উৎপাদক বিশ্লেষণের ধাপগুলো ডিটেলস আলোচনা করব এবং এর সাথে আমরা ফ্যাক্টর থিওরাম বা উৎপাদক উপপাদ্য যেটা সেটাকে আমরা শিখব। তো আজকের ক্লাসে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে উৎপাদক উপপাদ্য, উৎপাদক উপপাদ্যের বিপরীত উপপাদ্য বা কনভার্স অফ ফ্যাক্টর থিওরাম এবং বিভিন্ন প্রকার রাশির উৎপাদকের বিশ্লেষণ। চলো শুরু করি। উৎপাদক উপপাদ্যটা কী ছিল আমাদের জন্য? Factor theorem. If P of x is a polynomial of positive degree, আমরা জানি পলিনোমিয়াল মানেই পজিটিভ ডিগ্রি হবে, নন নেগেটিভ হবে, and P of a equal to zero, যদি পি অফ এ জিরো হয় তবে এক্স মাইনাস এ একটা factor of P of x. আর আগের ক্লাসে আমরা ভাগশেষ উপপাদ্য যখন শিখেছিলাম তখন বলছিলাম যদি পি অফ এক্সকে এক্স মাইনাস এ দিয়ে ডিভাইড করা হয় দেন রিমাইন্ডার যেটা বা ভাগশেষ বা ভাগশেষ সেটা হচ্ছে পি অফ এ। আমরা শিখেছি রিমাইন্ডার পি অফ এক্সকে এক্স মাইনাস এ দিয়ে ভাগ করলে রিমাইন্ডার হচ্ছে পি অফ এ। আর এখন বলছি যদি আমরা ভাগ করি কোনো পি অফ এ জিরো হয় then x minus a is a factor. আমরা যে ভাগ উৎপাদকের যে ডেফিনেশনটা জানি, কোনো একটা রাশিকে দুই বা ততোধিক রাশির গুণফল আকারে প্রকাশ করাকে উৎপাদক বলে, প্রত্যেকটাকে বলা উৎপাদক। আমরা যখন লিখছিলাম খেয়াল করে দেখো, eight is equal to two into four, এখানে টু এবং ফোর প্রত্যেকে হচ্ছে এইটের একটা এক একটা উৎপাদক এবং এইট হচ্ছে মাল্টিপল, যেটাকে বলা হয় multiple of two comma four. Two এবং ফোর এই দুইটা হচ্ছে ফ্যাক্টর অফ এইট বা উৎপাদক, এইটের উৎপাদকগুলো। আলটিমেটলি খেয়াল করে দেখো, আমরা যদি এইটকে টু দিয়ে ডিভাইড করি, two four zero eight zero, মানে রিমাইন্ডার জিরো। যদি আমরা এইটকে যদি ফোর দিয়ে ডিভাইড দিই, four two jar eight zero, that means remainder যখন জিরো হয় তখন ভাজক এবং ভাগশেষ ভাগফল দুইটা হচ্ছে ভাজ্য এর উৎপাদক। তাহলে আমরা বলছি যদি পি অফ এক্সকে এক্স মাইনাস এ দিয়ে ভাগ করি তাহলে আমাদের রিমাইন্ডার হবে পি অফ এ। যেহেতু রিমাইন্ডার পি অফ এ, তাহলে পি অফ এ জিরো হওয়ার অর্থ হচ্ছে এক্স মাইনাস এ হচ্ছে পি অফ এক্স এর একটা উৎপাদক। আশা করি টেকনিকটা বুঝতে পেরেছো, ওরা এই কথাটাই বলতে চাচ্ছে। যদি আমরা পি অফ এক্সকে এক্স মাইনাস এ দিয়ে ভাগ করি তাহলে রিমাইন্ডার হয় পি অফ এ, আর যেহেতু পি অফ এ রিমাইন্ডার বা ভাগশেষ, ভাগশেষ জিরো হওয়ার অর্থ হচ্ছে ভাগফল এবং ভাজক এরা হচ্ছে ভাজ্য এর এক একটা উৎপাদক। এই কমন সেন্সটা আমরা মাথায় রাখব। আমরা যদি বাংলায় বলি তাহলে বাংলায় বলতে পারি এক চলক বিশিষ্ট বহুপদী রাশি পি অফ এক্স এর একটি উৎপাদক এক্স মাইনাস এ হবে যদি এবং কেবল যদি P of A equal to zero হয়। পি আমরা একটা এক্সাম্পল নিচ্ছি, P of x is equal to x square minus five x plus six and P of two equal to zero, so x minus two P of x এর একটা উৎপাদক। আমরা দেখি তো এক্স মাইনাস টুর জন্য যদি করি আমরা নর্মালি আমাদের এখানে হচ্ছে পি অফ এক্স মানে হচ্ছে x square minus six x plus sorry five x plus six minus five x plus six. আমরা এটাকে লিখতে পারি ফ্যাক্টরাইজ করে x square minus three x minus two x plus six. এখান থেকে আমরা লিখতে পারি এক্স ইন্টু এক্স মাইনাস, আমি একটু যদি করি x into x minus three minus two common নিলে এক্স মাইনাস থ্রি, সো আমরা পাচ্ছি x minus three two x minus two. তাহলে আমরা বুঝতেই পারছি x square minus five x plus সিক্সের একটি উৎপাদক হচ্ছে পি মাইনাস টু। তাহলে আমরা যদি আগের জিনিসগুলো দেখি তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে P of x is to x square minus five x plus six এবং P of two equal to যেহেতু zero, so x minus two P of এক্সের একটা উৎপাদক।
এটা আমাদের জন্য বেস্ট একটা অপশন বা টুলস হিসাবে পরবর্তী ক্লাসগুলোতে কাজ করবে। উৎপাদক উপপাদ্যের বিপরীত উপপাদ্য বা কনভার্স অফ ফ্যাক্টর থিওরাম, ঠিক একইভাবে আমরা উল্টা দিকে বলবো। আগে বলছি যদি পি অফ এক্স এর একটা উৎপাদক এক্স মাইনাস এ হয় তবে পি অফ এ জিরো। এখন বলবো যদি P of A equal to zero হয় তাহলে এক্স মাইনাস টু এ একটা উৎপাদক, এটাকে বলা হচ্ছে converse of factor theorem. If P of x is a polynomial of positive degree and x minus a is a factor of p of x, then p of a equal to zero. Same কথাটা বাংলায় যদি বলি, এক চলক বিশিষ্ট বহুপদী রাশি পি অফ এক্স এর একটি উৎপাদক এক্স মাইনাস এ হলে হবে বা হলে P of A equal to zero. ঠিক আগের মতোই আমরা বলছি P of x is equal to এত এবং x minus two P x এর একটি উৎপাদক হয় তবে P of two equal to zero হবে। আমরা আগের ক্লাসে এই জিনিসটা শিখেছিলাম, টেক কমন if possible, বহুপদী উৎপাদক বিশ্লেষণের ধাপসমূহ কী কী, ছয়টা আমি বলেছিলাম, ছয়টাকে আমি এক দুই তিন চার ডিসকাসও করেছিলাম। ফাইভটা আমরা ডিসকাস করতে পারি নাই। ফাইভটা হচ্ছে check for middle term break method if there are only three terms and terms are organized in ascending or descending order of degree. Then step six হচ্ছে in regular interval try for x cube minus y cube R x cube plus y cube এর ফর্মুলা, এবং এরপরে বলছিলাম ট্রাই ফর ফ্যাক্টর থিওরেম। চলো আমরা আসলে এগুলো কাজ করে কেন একটু দেখি। উৎপাদকের বিশ্লেষণের করি আমরা। আমাদের এখানে দেওয়া হচ্ছে এক্স, প্রথম কোশ্চেনটা x square minus x y plus three x, this is, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। আমরা লিখতে পারি, দেখতে পাচ্ছি যে আমাদের এখানে স্টেপ ওয়ান ছিল কি আমাদের জন্য, স্টেপ ওয়ান ছিল টেক কমন if possible. আমার এখানে দেখা যাচ্ছে আমরা পসিবিলিটি আছে, আমাদের একটা এক্স আছে কমন, তাহলে আমরা এক্সটা কমন নিয়ে নিই, তাহলে লিখতে পারি x into x plus y plus three, job done. এই অঙ্কটা এখানে শেষ। সো আমাদের প্রথম স্টেপেই কাজটা করা গিয়েছে, সো আমরা মাথায় রাখলাম। নাম্বার টু, এখানেও দেখা যাচ্ছে আমাদের জন্য একটা এ কমন আছে, তাহলে আমরা এটা যদি কমন নিই তাহলে x plus y plus z, তাহলে আমাদের স্টেপ ওয়ানটাকে যদি আমরা ফলো করি তাহলে আমাদের এখানে ফ্যাক্টরাইজেশনটা করা শেষ। যেহেতু দুইটা জিনিসের মাল্টিপ্লিকেশন ফর্মেটে লেখা আছে, সো আমাদের জন্য এটা উৎপাদকে বিশ্লেষণ করা হয়ে গেল। নাম্বার থ্রি, আমরা এখানে দেখতে পাচ্ছি চারটা টার্ম আছে, আমরা কিন্তু কোনোভাবেই, একটু খেয়াল করে দেখো, কোনোভাবেই আমরা কিন্তু চারটা টার্ম থেকে একসাথে কমন নিতে পারছি না। তাহলে দুইটা দুইটা করে যদি নিই, আমরা এই x square plus three y cube না কমন নেওয়া যায় না, মাইনাস এক্স ওয়াই এখান থেকে নেওয়া যাচ্ছে না। তাহলে আমরা এক কাজ করি, আগে লিখে নিই is equal to, একটু অ্যারেঞ্জ করে নিই। স্টেপ নাম্বার টুতে বলা হচ্ছে take common if possible, step number two ছিল Remove brackets and rearrange it. যেহেতু এখানে ব্র্যাকেট নাই তাহলে আর রিমুভ করার প্রয়োজন নেই। সো আলটিমেটলি আমরা একটু রিঅ্যারেঞ্জ করছি, x square minus x y plus three y cube minus three x y square. অথবা আমাদের জন্য যদি আমরা একটু ভেরিয়েবলের পাওয়ার আকারে লিখি, এভাবে লিখতে পারি minus three x y square plus three y cube. এই জায়গাটাতে একটা জিনিস খেয়াল রাখার মতো জিনিস, সেটা হচ্ছে আমরা যখনই রিঅ্যারেঞ্জ করতে যাব, যদি কোনো টার্মকে পেছনে সরাই, এটা অলওয়েজ একদম সবার শেষে চলে যাবে, মাথায় রাখবে এটা। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি এক্স কমন নিলে এক্স মাইনাস ওয়াই, আর পরে দুটো থেকে আমরা মাইনাস থ্রি কমন নিতে পারি, ওয়াই স্কোয়ার কমন নিতে পারি, তাহলে এখানে পাচ্ছি x minus y. So ultimately আমাদের দুইটা জায়গায় x minus y, x minus y আমাদের জন্য কমন, কমন যেহেতু আছে কমনটা আগে কমন নিয়ে নিই, is equal to x minus y, আর বাকি টার্ম যেগুলো আছে আমাদের জন্য আগের মতো, এখানে বাকি ছিল x minus three y square. So এখানে একটা জব ডান। সো আলটিমেটলি আমরা যে কথাটা শিখেছি এখানে, যে step one, step two, step থ্রির ভিতরেই আমাদের কাজটা শেষ। স্টেপ ওয়ান অ্যান্ড টু দিয়ে আমরা এই ম্যাথ দুইটা করতে পারলাম, ঠিক আছে। তাহলে আমরা যদি স্টেপ নাম্বার ফোর বা ফাইভের অ্যাপ্লিকেশান আছে কিনা একটু দেখি আজকে। স্টেপ নাম্বার ফোর ছিল কি বা থ্রি ছিল কত, যদি try to convert into try to convert into what, আমাদের কি ছিল, try for a দিয়ে sorry step number three, try to make a perfect square form or cube form. তো আমরা এটাকে পারফেক্ট স্কোয়ার ফর্ম এটা কনভার্ট করতে পারি কিনা, যেহেতু আমাদের কমন নেওয়া যাচ্ছে না, রিঅ্যারেঞ্জ করারও কিছু নেই, তাহলে আমরা স্টেপ নাম্বার থ্রিতে যাব। স্টেপ নাম্বার থ্রিটা কি? স্টেপ নাম্বার থ্রিটা হচ্ছে পারফেক্ট স্কোয়ার ফর্মেটে যাওয়া যায় কিনা। আমরা এটাকে যদি লিখি এভাবে লিখতে পারি x square plus two into x into two y plus two y whole square. এখান থেকে আমরা পাচ্ছি a square plus two a b plus b square, কারণ a plus b whole square ফর্মুলাটা কি, a square plus two a b plus b square. তো আমরা এটার সাথে কম্পেয়ার করে পাচ্ছি সেম অলমোস্ট, তাহলে আমরা এখান থেকে লিখতে পারি x plus two y whole square. So আমাদের পারফেক্ট স্কোয়ার ফর্মেটে চলে আসলো। তাহলে আমরা লিখতে পারি x plus two y into x plus two y. So আমাদের ফ্যাক্টরাইজেশনটা এখানেই কমপ্লিট। আমরা পরের ম্যাথটা দেখি। পরের ম্যাথটা আমাদেরকে দেওয়া হচ্ছে a to the power four plus b to the power four. আমি একটু এদিকে ইউজ করতে যাচ্ছি জায়গাটা, a to the power four plus four b to the power four. আমরা যদি একটু লিখি, এখান থেকে লিখতে পারি এরকম করে a square whole square plus two b square whole square. আমাদের স্টেপ নাম্বার ফোর ছিল এরকম, try to use the formula x square minus y square is equal to x plus y into x minus y. যদি এটা না যায় তাহলে x square plus y square is equal to x plus y whole square minus two x y. তো আমরা a square plus b square formula নিতে পারি এখানে দেখি, তাহলে a square plus two b square whole square minus two a square into two b square লিখলাম। তাহলে আমরা এরপরে লিখতে পারি a square plus two b square whole square minus two to the four a square b square. Wow, এটাকে আমরা লিখতে পারি a square plus two b square whole square minus two a b whole square. তাহলে আমরা আগের ফর্মুলাটাতে চলে যেতে পারছি যে a square minus b square equal to a plus b into a minus b. তাহলে আমরা লিখতে পারি a square plus two b square plus two a b into a square plus two b square minus two a b. তাহলে আমাদের ফ্যাক্টরাইজেশন কমপ্লিট। তাহলে আমাদের স্টেপ নাম্বার ফোর ফাইভ আমরা যদি ফলো করি, একটাতে না গেলে ওটাতে, এটাতে না গেলে ওইখানে, এরপরে না হয় এখানে, না হয় এখানে, এই প্রসিডিউরটা যদি আমরা মেনটেন করতে পারি তাহলে আমরা যে কোনো ফ্যাক্টরাইজেশন ইনশাল্লাহ করতে পারবো। আমরা দেখি এর পরবর্তী ম্যাথটা আমাদের জন্য কি দেওয়া আছে, সেটা হচ্ছে x square plus three x plus two. এটাকে বলা হয় মিডল টার্ম ব্রেক সিস্টেম। এখানে যদি আমরা মিডল টার্ম ব্রেক করতে চাই তাহলে আমরা এভাবে লিখতে পারি, কয়টা টার্ম আছে এখানে, এই জিনিসটা আমি ওই সময় ডিসকাস করতে পারি নাই। X square plus three x plus two, how many terms? One two three, তিনটা টার্মস আছে। মাথায় রাখতে হবে মিডল টার্ম ব্রেক করার সিস্টেমে হচ্ছে only for three terms. Three টার্মসের কম হলে আমরা মিডল টার্ম করতে পারি না, বেশি হলেও করতে পারি না। এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে টার্মগুলো দেখো, x square then plus three x plus two. এখানে এক্স এর যে পাওয়ারগুলো আছে, এখানে এক্স এর পাওয়ার হচ্ছে টু, এখানে এক্স এর পাওয়ার হচ্ছে ওয়ান, এখানে এক্স এর পাওয়ার হচ্ছে জিরো।
তাহলে পাওয়ারগুলো ডিসেন্ডিং অর্ডারে আছে এবং অ্যারেঞ্জ করা অবস্থায় আছে এবং রেগুলার ইন্টারভ্যালে আছে। That means এখানে টু, তারপরে ওয়ান, তারপরে জিরো, দুই থেকে এক বাদ দিলে এক, এক থেকে শূন্য বাদ দিলেও এক। That means তাদের মাঝখানে যে গ্যাপটা দুই এক শূন্য বা শূন্য এক দুই, এই গ্যাপগুলো ইকুয়াল। যখন ইকুয়াল গ্যাপ থাকে তখনই আমরা কিন্তু মিডল টার্ম ব্রেক করতে পারি। তাহলে আমরা মিডল টার্ম ব্রেক করার জন্য এটাকে লিখতে পারি x square plus three x plus two. তাহলে আমরা লিখতে পারি x square plus two x plus x plus two. আমি একটু পরে আবার ডিসকাস করছি এটা কীভাবে হয়েছে। তাহলে আমরা লিখতে পারি x into x plus two plus one into x plus two. আমরা এখান থেকে লিখতে পারছি x plus two into x plus one. এখানে একটু বিস্তারিত আলোচনা করার প্রয়োজন আছে, সেটা হচ্ছে আমাদের দেখতে হবে আমাদের লাস্ট টার্মটা কত। লাস্ট টার্মটা হচ্ছে টু, ফার্স্ট টার্ম হচ্ছে এ এক্স স্কোয়ার। আমরা এটার যদি একটা বেসিক ফর্ম আছে, সেই বেসিক ফর্মে আমরা একটু দেখব এই জিনিসটা বাদ দিয়ে। তাহলে সেই বেসিক ফর্মটা হচ্ছে a x square plus b x plus c ফর্মেটে যখন কোনো ইকুয়েশন বা পলিনোমিয়াল থাকে তাকে মিডল টার্ম ব্রেক করার জন্য আমরা এ এবং সি এই দুটোকে মাল্টিপ্লাই করব। এ এবং সি কে মাল্টিপ্লাই করলে আমরা ধরে নিচ্ছি a into c is equal to p. আমরা ধরে নিচ্ছি প্রোডাক্টটা হচ্ছে পি। এ পি কে এমনভাবে ভাগ করতে হবে দুইটা ভাগে, যাতে করে এই সিম্বলটা, লাস্টের সিম্বলটা কি প্লাস, এ প্লাসের উপর ডিপেন্ড করে দেখতে হবে পি কে এমনভাবে ভাগ করতে হবে যাতে করে শেষ চিহ্ন যদি যোগ থাকে যোগ করে, বিয়োগ থাকলে বিয়োগ করে আমাদেরকে বি মিলাইতে হবে। আমি বলছি পি কে এমনভাবে ভাগ করব, পি কে আমরা ভাগ করছি দুইটা ভাগে, ফার্স্ট কিউ, কিউ এবং আর। এখানে লাস্টের সিম্বল যেহেতু প্লাস, তাহলে প্লাস করে মিলাইতে হবে, যাতে করে কিউ এবং আর মাল্টিপ্লাই করলে, সরি কিউ এবং আর মাল্টিপ্লাই করলে হবে এ সি বা পি এর সমান, এবং কিউ এবং আর অ্যাড করলে হবে বি এর সমান। এই জায়গাটা খুবই ইম্পর্টেন্ট। আমি বলছি যে কোনো একটা মিডল টার্ম ব্রেক করার জন্য ফার্স্ট টার্ম এবং লাস্ট টার্মের কোএফিসিয়েন্ট দুটো মাল্টিপ্লাই করতে হবে। করার পর আমরা যেটা পাবো এটাকে বলবো পি। পিকে এমন দুটো ভাগে ভাগ করতে হবে কিউ এবং আর এ, যাতে করে লাস্ট সিম্বল যদি প্লাস থাকে প্লাস করে আমরা পাবো বি এর সমান, আর মাল্টিপ্লাই করে পাবো পি এর সমান। এই কথাটা কিন্তু খুব মনোযোগ দিয়ে মাথায় রাখতে হবে। তাহলে আমরা এই যে একটু আগে যে ইকুয়েশনটা পেয়েছিলাম যে x square plus two x plus sorry x square plus three x three x plus two, এখানে লাস্ট টার্ম এখানে হচ্ছে ওয়ান, ওয়ান এবং টু, ওয়ান এবং টু দুটোটা মাল্টিপ্লাই করলে one into two is equal to two. So two এর ফ্যাক্টরগুলো হচ্ছে one and two, one and two আমরা অ্যাড করে লিখলে লিখতে পারি x square plus two x plus one x plus two. দেখো এই টু এবং ওয়ান, এই টু এবং ওয়ান এই দুইটা মাল্টিপ্লাই করলে আমরা পাবো টু, এবং টু আর ওয়ান অ্যাড করে পাচ্ছি থ্রি। এই সিস্টেমটাই আমি ফলো করেছি, আশা করি আমরা সবাই বুঝতে পেরেছি। এরপরে আমরা যদি কোনো এক্সপ্রেশন দেখি, একটা দেখলাম two x square plus three x minus two, তাহলে এটাকে আমরা করার চেষ্টা করি two x square plus three x minus two. আমরা দেখতে পাচ্ছি লাস্ট টার্ম হচ্ছে মাইনাস টু, ফার্স্ট টার্ম হচ্ছে কোএফিসিয়েন্ট টু, মাইনাস টু এবং টু এর মাল্টিপ্লিকেশন হচ্ছে ফোর, ফোর এর ফ্যাক্টরগুলো হচ্ছে ওয়ান আর টু আর ফোর। আমরা দেখতে হবে ওয়ান এবং টু আমরা মাইনাস করে কোনোভাবে থ্রি পাবো না, কিন্তু ফোর এবং ওয়ানের মাইনাস করে আমরা থ্রি পেতে পারি। তাহলে আমরা লিখতে পারি, যেহেতু শেষ চিহ্নটা হচ্ছে মাইনাস, মাইনাস করতে হবে, two x square plus four x minus one x minus two. দেখো ফোর এক্স থেকে ওয়ান এক্স গেলে আমাদের হবে প্লাস থ্রি, আবার four into one is equal to minus two. তাহলে আমরা লিখতে পারছি টু এক্স কমন নিলে x plus two minus one common নিলে এক্স প্লাস টু, তাহলে আমরা পাচ্ছি x plus two two x minus one. আমরা আবার ফ্যাক্টরাইজেশনটা কমপ্লিট করতে পেরেছি। সো আলটিমেটলি আজকের ক্লাসে আমরা যে যে অনেকগুলো উৎপাদক বিশ্লেষণ করেছি এবং আমাদের যে স্টেপ ছিল one two three four five থেকে মিডল টার্ম পর্যন্ত আমরা ডিসকাস করেছি। ইনশাআল্লাহ আগামী কোনো ক্লাসে আমরা এর পরবর্তী জিনিসগুলো নিয়ে আলোচনা করব। সো আমরা আজকের ক্লাসে যে যে বিষয়গুলো জানতে পেরেছি সেগুলো হচ্ছে উৎপাদক উপপাদ্যগুলো কি বা ফ্যাক্টর থিওরামটা কি, উৎপাদক উপপাদ্যের বিপরীত উপপাদ্য যেটা কনভার্স অফ ফ্যাক্টর থিওরাম সেটা শিখেছি, এবং আমরা বিভিন্ন প্রকার রাশির উৎপাদকে বিশ্লেষণ করেছি। সো ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে আমরা আরও কিছু উৎপাদকে বিশ্লেষণ করব এবং আরও কিছু স্টেম বা আমাদের স্টেপগুলো ফলো করব। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামী ক্লাসে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।